বাবু শোনো, একটা কথা বলি। আমরা চলো আমরা দুজন মিলে একটা খেলা খেলি।
খেলা? কি খেলা?
খেলাটা হচ্ছে, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে না পারো তুমি আমাকে 1000 টাকা দেবে। আর তুমি আমাকে প্রশ্ন করবা, সেই প্রশ্নের উত্তর যদি আমি দিতে না পারি আমি তোমাকে 500 টাকা দেব।
সবই তো বুঝলাম, কিন্তু আমি হারলে 1000 আর তুমি হারলে 500 কেন?
আরে তুমি তো বলো যে মেয়ে মানুষের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, তো আমার তো মনে হয় না আমি জিততে পারবো। তুমি জিতবা, তোমারই তো লাভ।
তাও ঠিক বলছো, আমি তো জিতবো। ঠিক আছে, শুরু করো।
আচ্ছা, এমন একটা প্রাণীর নাম বলো যার 4টা চোখ, 4টা মাথা, 4টা নাক, 4টা কান, 10টা হাত, 10টা পা, সেই প্রাণীর নাম কি বলো দেখি?
দাঁড়াও একটু ভেবে নেই।
থামো, তোমার সময় শেষ, আমার টাকা দাও।
এই দাঁড়াও দাঁড়াও,
বলো।
সবই তো বুঝলাম, তো যাওয়ার আগে আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও।
এই নাও 500 টাকা, আমি হার মেনে নিছি, আমার কাছে উত্তর নাই।
আরে টাকা দিছো ভালো কথা, উত্তরটা তো দিয়ে যাও। যে প্রশ্ন করলে প্রশ্নের উত্তরই তো জানতে পারলাম না।
আসলে সে প্রাণীর নাম আমিও জানি না, সেজন্যই তো আমি বললাম আমি হারলে আমি তোমাকে 500 টাকা দিব। আমি তোমার 500 টাকা দিচ্ছি, তুমি বুঝে পাইছো না? হ্যাঁ, এবার আমি যাই, টাটা।